Hello everyone, welcome to Knowledge Account. Recently West Bengal SSC স্ক্যামে আমরা দেখেছি মহামান্য সুপ্রিম কোর্ট প্রায় 25,000 শিক্ষকের চাকরি বাতিলের রায় দিয়েছেন। তো এই শিক্ষকরা যাদের চাকরি বাতিল হয়েছে তারা সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশনের জন্য আবেদন করছে। তো এই রিভিউ পিটিশন কি এবং এই রিভিউ পিটিশন খারিজ হয়ে গেলেও সুপ্রিম কোর্ট রায় পরিবর্তন করতে পারে, কোন শর্তে রায় পরিবর্তন করতে পারে, এই প্রসঙ্গে আরো অনেক প্রশ্ন উঠে আসছে। যেমন সুপ্রিম কোর্টের রায় কি চূড়ান্ত, সুপ্রিম কোর্টের রায় কি পরিবর্তন হতে পারে না পারে না, যদি হয় তাহলে কিভাবে এই রিভিউ পিটিশন দায়ের করা, আদালত যদি রিভিউ পিটিশনও খারিজ করে দেয় তাহলে কি হবে, রিভিউ পিটিশন খারিজ করে দেওয়ার পর সুপ্রিম কোর্ট কি তার রায় পরিবর্তন করতে পারবে না আর? এরকম কি আজ পর্যন্ত হয়েছে? এগুলি আমরা সহজভাবে দেখে নেব। ধরো একজন স্টুডেন্ট রয়েছে এবং একজন টিচার রয়েছে। স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তার খাতা দেখার জন্য টিচারকে দিয়েছেন, টিচার খাতা দেখেছেন, খাতা দেখে স্টুডেন্টকে তার মার্কস সহ খাতা দিয়ে দিয়েছেন রেজাল্ট। এবার স্টুডেন্ট দেখছে যে স্যার কোনো একটা প্রশ্নতে মনে হয় ঠিকঠাকভাবে দেখেনি, তাকে ঠিকঠাকভাবে নাম্বার দেয়নি। সেই জন্য স্টুডেন্ট কি করছে, টিচারকে রিকোয়েস্ট করছে, স্যার আপনি আমার একটা প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে দেখেননি, আপনি দয়া করে এটা আর একবার দেখুন, এটা পর্যালোচনা করুন। এটাই হচ্ছে রিভিউ পিটিশন। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়টার কোনো একটা জায়গায় মনে হয়েছে, যাদের ক্ষেত্রে রায়টা দিয়েছে তাদের কোনো একটা জায়গায় মনে হয়েছে যে এই পয়েন্টটা সুপ্রিম কোর্ট ঠিকঠাকভাবে পর্যালোচনা করেননি, তাই জন্য সুপ্রিম কোর্টকে আমরা রিকোয়েস্ট করছি আপনি এই জায়গাটা আরেকটুভাবে ভালোভাবে খতিয়ে দেখুন। এই জিনিসটাই হচ্ছে রিভিউ পিটিশন, এটাই রিভিউ পিটিশন। মানে সুপ্রিম কোর্ট যখন রায় দেন তখন যদি কেউ মনে করেন যে ওই রায় বড় কোনো ভুল হয়েছে, তাহলে সে বলতেই পারে আদালত দয়া করে আপনার রায়টা আরেকবার দেখুন, একটা রিকোয়েস্ট করতে পারে আদালতকে। কেন রিভিউ চাওয়া যায়? যদি কোনো নতুন ঘটনা বা প্রমাণ বা এভিডেন্স সামনে আসে রায়দানের পরে, যদি বড় কোনো ত্রুটি হয়ে থাকে, যদি অন্য কোনো উপযুক্ত কারণ থাকে। কে করতে পারে এটা? যে পক্ষ রায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন ধরো এই ওয়েস্ট বেঙ্গল এসএসসি স্ক্যামের ক্ষেত্রে টিচাররা যাদের চাকরি বাতিল হয়েছে, যাদের বিরুদ্ধে রায়টা গেছে, কবে করতে হয়? 30 দিনের মধ্যে এটা করতে হয়। ভারতের সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্টের রায় কি চূড়ান্ত? Is the Supreme Court's verdict final? ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে কিন্তু আমাদের সুপ্রিম কোর্টই। ভারতের সুপ্রিম কোর্ট যুক্তরাষ্ট্রীয় আদালত এবং দেশের সর্বোচ্চ আপিল আদালত। তাই আইনি জটিলতা বা বিবাদের প্রশ্নে এই সুপ্রিম কোর্টের রায়ই চূড়ান্ত। সুপ্রিম কোর্টের 100 মানে আমাদের ভারতীয় সংবিধানের 141 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় ভূখণ্ডের মধ্যে অবস্থিত সমস্ত হাইকোর্ট, প্রত্যেকটা রাজ্যের হাইকোর্ট এবং অধস্তন আদালতগুলো, মানে হাইকোর্ট ছাড়াও অন্যান্য যে কোর্টগুলো রয়েছে সেগুলো সুপ্রিম কোর্ট কর্তৃক করা কোনো আইনের ব্যাখ্যা বা গৃহীত সিদ্ধান্তকে মানতে বাধ্য থাকে। কিন্তু সুপ্রিম কোর্ট তার নিজের সিদ্ধান্ত দ্বারা আবদ্ধ নয়, এইটা আমাদের important. Supreme Court is not bound by its decision. Supreme Court যে রায় দেবে সেটা দ্বারা সুপ্রিম কোর্ট নিজে আবদ্ধ নয়, কিন্তু অন্যান্য কোর্ট, বিভিন্ন রাজ্যের বা অধস্তন আদালত, সমস্ত কোর্টগুলো এই সুপ্রিম কোর্টের গৃহীত সিদ্ধান্তকে মানতে বাধ্য থাকে। মহামান্য সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত রায়ের পর প্রতিকার তাহলে কিভাবে করা যায়? Remedy after final judgement given by honourable Supreme Court. উপযুক্ত আইনি বিধান বা যুক্তি থাকলে সুপ্রিম কোর্ট তার পূর্ববর্তী রায়কে বদলাতে পারে। তার উল্লেখ ভারতের সংবিধানের 137 নম্বর অনুচ্ছেদে রয়েছে। ভারতীয় সংবিধানের 137 নম্বর অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে তার রায় পর্যালোচনা বা রিভিউ করার ক্ষমতা দিয়েছে। অর্থাৎ একবার সুপ্রিম কোর্ট যদি কোনো রায় দিয়ে দেয়, পরবর্তীতেও সুপ্রিম কোর্ট সেটাকে পর্যালোচনা করতে পারে, সেই ক্ষমতা তার আছে। এর জন্য রিভিউ পিটিশন করা। সুপ্রিম কোর্ট রুলস 2013 অনুযায়ী সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দায়ের করা হয়। সুপ্রিম কোর্ট রুলস 2013-র অর্ডার XLVII এর রিভিউ পিটিশন এর বিধি বর্ণনা করা হয়েছে। এই অর্ডার নাম্বারে রিভিউ পিটিশনের বিধি বর্ণনা করা হয়েছে। কিভাবে? সুপ্রিম কোর্ট রুলস 2013-র অর্ডার XLVII এর রুল 1 অনুযায়ী রিভিউ আবেদনের সাথে অ্যাডভোকেট অন রেকর্ডের একটি সার্টিফিকেট থাকতে হবে, যাতে সার্টিফাই করা থাকবে যে নির্দিষ্ট আবেদনটি রিভিউয়ের প্রথম আবেদন এবং এই রুলসে উল্লেখিত শর্তগুলির অধীনে এটা দায়ের করা হয়েছে। এই জায়গাটা কি একটু বুঝে নি। অ্যাডভোকেট অন রেকর্ড মানে কি? সুপ্রিম কোর্টে যখন কোনো মামলা যায় তখন সুপ্রিম কোর্টের রেজিস্টার্ড যিনি অ্যাডভোকেট থাকেন তার কাছে সেটাকে সার্টিফাই করতে হয়। এখানে যে সে গিয়ে সেখানে কিন্তু কোনো মামলা ফাইল করতে পারে না, কেস ফাইল করতে পারে না। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট রেজিস্টার্ড কিছু অ্যাডভোকেট আছে, তাদেরকে অ্যাডভোকেট অন রেকর্ড বলা হয়। তো তাদের দ্বারা সার্টিফাই করা থাকবে কি যে নির্দিষ্ট আবেদনটা, মানে রিভিউ সম্পর্কে যে আবেদন করা হচ্ছে এটা প্রথম আবেদন এবং এই রুলসে উল্লিখিত যে শর্তগুলো তার অধীনে এটা দায়ের করা হচ্ছে। সুপ্রিম কোর্ট দ্বারা প্রদত্ত রায় 30 দিনের মধ্যে তার রিভিউ পিটিশন দায়ের করতে হয় এবং সেই আবেদনের রিভিউয়ের জন্য পর্যাপ্ত কারণও উল্লেখ করতে হয় এবং সেগুলো সবকটাই অ্যাডভোকেট অন রেকর্ডের কাছে সার্টিফাই করতে হয়। এটা হচ্ছে রুল 2। রুল 3, কোনো নির্দিষ্ট রায় যে বিচারপতির বেঞ্চ দিয়েছিল সেই রায়ের রিভিউ পিটিশন সেই বিচারপতির বেঞ্চেই করতে হবে। Third rule, নেক্সট রুল হচ্ছে কোনো রায় বা অর্ডারের জন্য রিভিউ পিটিশন একবার দায়ের করা বা তার নিষ্পত্তি হয়ে গেলে একই বিষয় দ্বিতীয় আর রিভিউ পিটিশন দায়ের করা যাবে না। অর্থাৎ এখান থেকে ধরো তুমি যে পরীক্ষাটা দিয়েছো, যে স্টুডেন্ট পরীক্ষাটা দিয়েছে, তার ধরো 10টা প্রশ্ন ছিল, 1 2 3 4 5 6, এভাবে 10টা প্রশ্ন ছিল, যে একটা প্রশ্নের উত্তর ভুল সুপ্রিম কোর্ট দেখেছে বলে, মানে টিচার ভুল দেখেছেন বলে ছাত্র টিচারের কাছে আবেদন করলো যে স্যার আপনি দেখুন এই প্রশ্নটা মনে হচ্ছে আপনি দেখেননি, আর একবার এটা দেখুন। পার্টিকুলার 3 নম্বর প্রশ্নের কথা সে বলেছে। যদি টিচার এই 3 নম্বর প্রশ্নের কথা বলে যে না এই প্রশ্ন ঠিক আছে আমি ঠিকঠাকই দেখেছি বলে এইটা খারিজ করে দেয়, তাহলে পরবর্তীতে এইটা নিয়ে আর স্টুডেন্ট বলতে পারবে না। একটা রায় যখন সুপ্রিম কোর্ট দেয় তখন সেখানে প্রচুর অর্ডার লেখা থাকে। West Bengal SSC scam এ যে প্রায় 25,000 শিক্ষক এর চাকরি বাতিলের যে ভার্ডিক্ট বেরিয়েছে, সেখানেও তোমরা যদি দেখো দেখতে পাবে প্রচুর এরকম রায় রয়েছে। তো সেখানে পার্টিকুলার কোনো একটা পোর্শন ধরে রিভিউ পিটিশন একবারই করা যায়। আর ডি সুগার বনাম নাগারি মামলাটা এখানে আমাদের খুব ইম্পর্টেন্ট। এই মামলায় সুপ্রিম কোর্ট বলেছেন যে দেশের শীর্ষ আদালতের রায় চূড়ান্ত, এই ধরনের রায়ের পুনর্বিবেচনা অর্থাৎ রিভিউ এর একটা ব্যতিক্রমী ঘটনা এবং শুধুমাত্র তখনই এটা অনুমোদিত যখন কোনো গুরুতর এবং স্পষ্ট ত্রুটি বা অন্য কোনো সুপ্রতিষ্ঠিত ভিত্তি থাকে। সুপ্রিম কোর্ট যদি একবার রিভিউ পিটিশন খারিজ করে দেয় তাহলে দ্বিতীয় পিটিশন আর দায়ের করা যায় না। এরকম আমরা কিছু বাস্তব উদাহরণও দেখতে পাই, যেমন এরকম ধরনের অনেক মামলায় রিভিউ পিটিশন করা হয়েছে এবং রিভিউ পিটিশন করার ফলে রায় পরিবর্তন হয়েছে। যেমন নবতেজ সিং জোহার 2018-র একটা মামলা, এখানে ধারা 377 বাতিল সংক্রান্ত এই মামলায় সুপ্রিম কোর্ট তার কিছু অংশ, রায়ের কিছু অংশ পরিবর্তন করেছিল। শত্রুঘ্ন চৌহান 2024, এখানে মৃত্যুদণ্ড রদ করা হয়েছিল, রায় পরিবর্তন করেছে। এরকম আধার ভার্ডিক্টে কেশবানন্দ ভারতীতে, লিলি থমাস 2013, এই সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্ট তার কোনো কোনো জায়গায় রিভিউ পিটিশনের সাহায্যে রায় পরিবর্তন করেছে। আর যেখানে রিভিউ পিটিশন করার পরেও রায় পরিবর্তন করেনি এরকম প্রচুর এক্সাম্পল রয়েছে। তার মধ্যে কয়েকটা নির্ভয়া কেস, সমস্ত আবেদন এখানে খারিজ হয়ে গিয়েছিল, মৃত্যুদণ্ড বহাল ছিল, এখানে সুপ্রিম কোর্ট তার রায় পরিবর্তন করেনি, রিভিউ পিটিশন ডিসমিস করেছিল, খারিজ করেছিল। তারপর Ayodhya verdict, Sabarimala case, AFSPA case 1997 এর, জাল্লিকাট্টু 2024, ট্রিপল তালাক 2017, জোসেফ সাইন 2018, এই সমস্ত কেসে সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশন চাওয়া হয়, কিন্তু সুপ্রিম কোর্ট সেগুলোকে ডিসমিস করেছিল। সুপ্রিম কোর্ট রায় চেঞ্জ করেনি, ভার্ডিক্ট চেঞ্জ করেনি। এছাড়া রিজার্ভেশন ইন প্রমোশন, এখানেও একটা মামলা হয়েছিল, সেখানেও সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করেনি সুপ্রিম কোর্ট, রিভিউ পিটিশন করার পরেও রিভিউ পিটিশন ডিসমিস করে দিয়েছিল।
এখন আদালত যদি রিভিউ পিটিশনও খারিজ করে দেয় তাহলে কি হবে? রিভিউ পিটিশন খারিজ করে দেওয়ার পরেও সুপ্রিম কোর্ট কি তার রায় পরিবর্তন করতে পারে? কোনো স্কোপ আছে? দেখো, এর জন্য আমাদের দেখতে হবে যদি কোনো অ্যাগ্রিভড পার্টি, যে রায়ের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে যে পার্টি, যেমন এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল এসএসসি স্ক্যামের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের যে টিচাররা, মানে যে শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তারা হচ্ছে অ্যাগ্রিভড পার্টি। এই অ্যাগ্রিভড পার্টি যদি মনে করে যে ন্যায় বিচারের চরম অবক্ষয় হয়েছে এবং আদালত পুনর্বিবেচনার আবেদনটা খারিজ করে দেয়, তাহলে কি হবে? তাহলে সেই অ্যাগ্রিভড পার্টিকে প্রদত্ত অবিচার কি মেনে নিতে হবে? সুপ্রিম কোর্ট কর্তৃক পুনর্বিবেচনা রিভিউয়ের আবেদন নিষ্পত্তির পরে কি কোনো প্রতিকার পাওয়া যাবে না? এই প্রশ্নগুলো একটা মামলায় তোলা হয়েছিল। সেই মামলাটা হচ্ছে রূপা অশোকপুরা বনাম অশোকপুরা 243। এই সমস্ত প্রশ্ন এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে সুপ্রিম কোর্ট অবশেষে কিউরেটিভ পিটিশনের প্রচলন করে। এই মামলার যখন রায় দেয়, এটা তোমরা এই পার্টিকুলার এই মামলার যে ভার্ডিক্ট ছিল সেই ভার্ডিক্টেই তোমার কিউরেটিভ পিটিশনের কথা বলা হয়েছে। সেখানেই সুপ্রিম কোর্ট ছোট্ট করে এই কথাটা লিখে দিয়েছিল, কিউরেটিভ পিটিশন করতে গেলে কি কি করতে হবে, কোন কোন শর্তে করতে হবে। আমরা আরেকবার আগের এক্সাম্পলটা থেকে বুঝে নিই। ধরো তার মানে রিভিউ পিটিশন এখানে করেছে এই স্টুডেন্ট, কি করেছে? অ্যাগ্রিভড পার্টি, তিনি হচ্ছেন অ্যাগ্রিভড পার্টি, রিভিউ পিটিশন করেছেন, সুপ্রিম কোর্ট সেটাকে ডিসমিস করে দিয়েছে। এবার অ্যাগ্রিভড পার্টি মনে করেছে সেটাকে আমি কিউরেটিভ পিটিশন করব, তাহলে সে আবারও কিউরেটিভ পিটিশন সেটাকে করতে পারে। তিনি আবার, অর্থাৎ ধরো এই ছাত্রটা যখন টিচার তাকে প্রশ্নটা বলল যে না প্রশ্ন ঠিক আছে, কোনো ভুল হয়নি, তখন স্টুডেন্ট বলল, আবার টিচারকে রিকোয়েস্ট করলেন যে না আপনি আরো একবার ভালো করে দেখুন, আপনার চোখে পড়েনি, আমি তো এটা একদম ঠিকঠাক লিখেছিলাম, যদি আপনি বা আপনাদের কেউ আমার উপর অন্যায় করছেন তাহলে ন্যায় বিচারের শেষ সুযোগ আমাকে একটা দিন বলে স্টুডেন্ট টিচারকে আরেকবার খাতা দেখিয়েছে, ওই প্রশ্নটা আরেকবার দয়া করে মানে চেক করুন, হয়তো আপনার কোথাও ভুল হয়েছে, আমি তো ঠিকই লিখেছিলাম, আমি চেক করে দেখলাম ঠিকই লিখেছি, আপনি আরেকবার চেক করে দেখে নিন। আরো একবার অ্যাগ্রিভড পার্টি যখন দিল তখন সেটাকে বলা হচ্ছে কিউরেটিভ পিটিশন। এই যে শেষ সুযোগের কথা বলা হচ্ছে, এই শেষ সুযোগটাই হচ্ছে কিউরেটিভ পিটিশন। কিউরেটিভ পিটিশন কখন করা যায় তাহলে? যদি রিভিউ পিটিশন খারিজ হয়ে যায়, আর যদি প্রমাণ করা যায় যে রায় দেওয়ার সময় আদালত কোনো বড় ভুল করেছে, যেমন বিচারক রায়দানে পক্ষপাতিত্ব করেছে বলে মনে করা হচ্ছে, বিচারক ন্যায় বিচারের সুযোগ দেননি ইত্যাদি। কেন এটা শেষ অস্ত্র? কারণ এটা কেবল তখনই করা যায় যখন আদালতের প্রতি গুরুতর অভিযোগ থাকে। এটা বিচার ব্যবস্থার একেবারে শেষ ধাপ, নতুন মামলা নয়, ন্যায় বিচারের শেষ আশা।
Curative petition Rupa Ashok Hura versus Ashok Hura মামলায় 5 জন বিচারকের একটা সাংবিধানিক বেঞ্চ খারিজ করা রিভিউ পিটিশনের আবেদন পুনর্বিবেচনার জন্য করা হয়েছিল, চূড়ান্ত প্রতিকার হিসেবে করা হয়েছিল। তারা বলেছিলেন যে সুপ্রিম কোর্ট নিম্নলিখিত কারণের অধীনে একটা রিকিউরিটি পিটিশন গ্রহণ করতে পারে। এক, ন্যাচারাল জাস্টিসের নীতি লঙ্ঘন হয়েছে, যে বিচারপতি রায় দিয়েছেন তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের প্রশ্ন উঠছে, আদালতের প্রক্রিয়ার অপব্যবহার হচ্ছে, এই কারণগুলোর জন্য কিউরেটিভ পিটিশন দায়ের করা যেতে পারে। যদি কোনো মামলার রিভিউ পিটিশনের নিষ্পত্তি করা হয় বা সেটি খারিজ করে দেওয়া হয় তবে কিউরেটিভ পিটিশন দায়ের করা যেতে পারে। তাহলে সুপ্রিম কোর্ট রুলস 2013-র অর্ডার XLVII এর রুল 1-এ বলা হয়েছে যে রূপা অশোক খুরা ভার্সেস অশোক খুরা অ্যান্ড ওয়ারেস মামলায় সুপ্রিম কোর্টের দেওয়া রায় অনুযায়ী কিউরেটিভ পিটিশন দায়ের করতে হবে বা তার প্রক্রিয়া চলবে। রুল 2 এর সাব রুল 2 অনুযায়ী কিউরেটিভ পিটিশনের সাথে সিনিয়র অ্যাডভোকেটের একটা সার্টিফিকেট থাকতে হবে, যাতে সার্টিফাই করা থাকবে যে কিউরেটিভ পিটিশনটার উপরে উল্লেখিত মামলার রায়ের শর্তগুলো মেনেছে। অর্থাৎ এই যে রূপা অশোক হুরা ভার্সেস অশোক হুরা মামলা, যেখানে যে মামলার ভার্ডিক্টে সুপ্রিম কোর্ট লিখে দিয়েছিল এই কিউরেটিভ পিটিশনের রুলসগুলো, সেই রুলসগুলো ফলো করছে কিনা কাউকে কিউরেটিভ পিটিশন করতে গেলে কোনো একটা সিনিয়র অ্যাডভোকেট দিয়ে সেটাকে আগে সার্টিফাই করে তারপর সুপ্রিম কোর্টের কাছে কিউরেটিভ পিটিশন করতে হবে। এই কিউরেটিভ পিটিশন দায়ের করার জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা উল্লেখ করা নেই এবং শুধু সিনিয়র অ্যাডভোকেট না, ওখানকার অ্যাডভোকেট অন রেকর্ড যেরকম রিভিউ পিটিশনের সময় করা হয় সেরকম কিউরেটিভ পিটিশন করতে গেলেও অ্যাডভোকেট অন রেকর্ড অর্থাৎ সুপ্রিম কোর্টের যিনি রেজিস্টার্ড অ্যাডভোকেট থাকেন তার কাছেও কিন্তু এটাকে সার্টিফাই করতে হয়। তিনজন বয়োজ্যেষ্ঠ বিচারপতির বেঞ্চে এই পিটিশন আনতে হয়। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা। আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে বিভিন্ন পেড কোর্সেস চলছে, এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক। তোমরা চাইলে আপকামিং কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য আমাদের কাছে প্রিপারেশন নিতে পারো, যেমন general studies, foundation, railway group D special batch, WBPKP পুলিশের জন্য স্পেশাল ব্যাচ, এনটিপিসি রেলওয়ের জন্য, এসএসসি জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য এবং ম্যাথ রিজনিং এর ফাউন্ডেশন ব্যাচ। এগুলো তোমরা কোর্স সেকশনে পাবে। প্রত্যেকটা কোর্সেই তোমাদের chapter wise conceptual class, chapter wise MCQ test, সমস্ত জিনিসটা অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটাতেই অ্যাডমিশন চলছে। তোমাদের যদি কোথাও কোনো কনসালটেশনের দরকার হয় 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Railway group D, railway NTPC এরকম অনেক এক্সামের previous year question, GK with explanation তোমরা টেস্ট সিরিজে পাবে। আর পিডিএফ কালেক্ট করতে চাইলে আমাদের অ্যাপের ইবুক সেকশনে গিয়ে তোমরা এই পিডিএফ গুলো ডাউনলোড করতে পারো A4 সাইজের। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো নেক্সট আপডেটগুলোর জন্য। Thank you so much, take care, have a great day.